আসসালামু আলাইকুম। কালেমা তাইবা হইতে পড়া হইতেছে। হযরত হুযাইফা ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন আমানত ও আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এই দুইটি গুণকে একটি আকৃতি দান করিয়া ছাড়িয়া দেওয়া হইবে। এই উভয় বস্তু পুলসিরাতের ডান ও বাম দিকে দাঁড়াইয়া যাইবে। তারা তাদের রক্ষাকারীদের জন্য সুপারিশ ও যারা রক্ষা করে নাই তাদের বিরুদ্ধে অভিযোগ করিবে। তোমাদের প্রথম দল পুলসিরাতের উপর দিয়া বিজলির গতিতে দ্রুত পার হইয়া যাইবে। বর্ণনাকারী বলেন, আমি আরজ করিলাম, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক, বিজলির মতো দ্রুত পার হওয়ার কি অর্থ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তুমি কি বিজলি দেখো নাই উহা কিভাবে চোখের পলকে চলিয়া যায় আবার ফিরিয়া আসে? উহার পরে অতিক্রমকারী বাতাসের গতিতে দ্রুত পার হইয়া যাইবে, অথবা দ্রুতগামী পাখিদের মতো, অথবা শক্তিশালী পুরুষদের দৌড়ের গতিতে। মোট কথা, প্রত্যেক ব্যক্তির গতি তার আমল অনুযায়ী হইবে। আর তোমাদের নবী আলাইহিস সালামের পুলসিরাতের উপর দাঁড়াইয়া বলিতে থাকিবেন, হে আমাদের আমার রব, ইহাদের নিরাপদে পার করিয়া দিন, নিরাপদে পার করিয়া দিন। অবশেষে এমন লোক হইবে যারা তাদের আমলের দুর্বলতার কারণে পুলসিরাতের উপর দিয়ে হেঁচড়াইয়া চলিতে পারিবে। পুলসিরাতের উভয় দিকে বক্র মাথা বিশিষ্ট লৌহ শলাকা ঝুলানো থাকিবে, যাহা সম্পর্কে হুকুম দেওয়া হইবে উহা তাহাকে ধরিয়া ফেলিবে। ওই সমস্ত লৌহ শলাকার কারণে কাউরে একটি শুধু আঁচড় লাগিবে, সে তো মুক্তি পাইয়া যাইবে, আবার কাউকে জাহান্নামে ফেলিয়া দেওয়া হইবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই জাতের কসম যার হাতে আবু হুরায়রার প্রাণ রহিয়াছে, নিঃসন্দেহে জাহান্নামের গভীরতা সত্তর বছরের দূরত্বের সমান। মুসলিম। একশো সাতান্ন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি জান্নাতে ভ্রমণ করিতে করিতে একটি নহরের নিকট পৌঁছাইলাম। উহার উভয় পাশের ভিতরে ফাঁকা এইরূপ মুক্তা তৈরি গম্বুজ বানানো ছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, উহা কি? জিবরাইল আলাইহিস সালাম বললেন, উহা নহরে কাউসার, যা আপনার রব আপনাকে দান করিয়াছেন। আমি দেখিলাম উহা তলদেশের মাটি অত্যন্ত সুরভিত মেরুকারী। একশো অষ্টান্ন। হযরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার হাউজের দূরত্ব এক মাসের সমান, আর উহার উভয় কোণ সম্পূর্ণ বরাবর, অর্থাৎ উহার দৈর্ঘ্য প্রস্থ সমান, উহার পানির রূপার চেয়ে বেশি সাদা, উহার সুগন্ধি মেশকের সুগন্ধির চেয়ে উত্তম, উহার পেয়ালা সমূহ আসমানের তারার ন্যায় অগণিত। যে ব্যক্তি উহার পানি পান করিয়া লইবে তাহার কখনো পিপাসা লাগিবে না। মুসলিম। ফায়দা হাউজের দূরত্ব এক মাসের সমান। উহার অর্থ এই যে আল্লাহ তাআলা যে হাউজে কাউসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করিয়াছেন, উহা এত লম্বা ও চওড়া যে উহার একদিক হইতে অন্য দিক পর্যন্ত এক মাসের পথ। একশো উনষাট। হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আখিরাতে প্রত্যেক নবীর একটি হাউস রহিয়াছে। নবীগণ পরস্পর এই ব্যাপারে গর্ব করিবেন যে তাহাদের মধ্য হইতে কারোর নিকট পানি পানকারী বেশি আছে, আমি আশা রাখি পানি পান করার জন্য সকলের চেয়ে বেশি আমার নিকট আসিবে এবং আমার হাউস দ্বারা পরিতৃপ্ত হইবে। তিরমিজি। একশো ষাট হযরত উবাইদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করেন যে, যে ব্যক্তি এই সাক্ষ্য দিয়াছে যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নয়, তিনি একা, তার কোনো শরীক নাই। আর এই সাক্ষ্য দিয়াছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল, হযরত ঈসা আলাইহিস সালাম ও আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল, এবং তার কালেমা, কেননা তাহার জন্ম পিতা ব্যতীত শুধু আল্লাহ তাআলার হুকুম কোন বাক্য দ্বারা রই হইয়াছে, এবং আল্লাহ তাআলার পক্ষ হইতে তিনি একটি রূহ অর্থাৎ প্রাণ, যে প্রাণকে হযরত জিবরাইল আলাইহিস সালামের ফুঁকের মাধ্যমে হযরত মারিয়াম আলাইহিস সালামের গর্ভে পৌঁছানো পৌঁছানো হইয়াছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালাম বুকে ফুঁক দিয়াছিলেন। আর এই সাক্ষ্য দেয় যে জান্নাত সত্য, জাহান্নাম সত্য। যে ব্যক্তি এই সকল বিষয়ে সাক্ষ্য দিবে আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাইবেন, চাই তার আমল যেমনই হোক। হযরত জুনায়দ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করিয়াছেন যে সে ব্যক্তি জান্নাতের আটটি দরজার মধ্য হইতে যে কোনো দরজা দিয়া চাইবে প্রবেশ করিবে। বুখারী। একশো একষট্টি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করত আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন যে আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামতসমূহ তৈরি করিয়া রাখিয়াছি যা কোনো চক্ষু দেখে নাই এবং কোনো কানও শোনে নাই, আর কোনো মানুষের অন্তর কখনো উহার চিন্তা আসে নাই। তোমার ইচ্ছা থাকিলে কোরআনের এই আয়াত পড়িয়া লও। অর্থাৎ কোনো মানুষই ওই নিয়ামতগুলির কথা জানে না যা ওই সকল বান্দাদের জন্য লুকিয়া রাখা হইয়াছে, যাহাতে তাদের চক্ষু শীতলকারী বস্তুসমূহ রহিয়াছে। বুখারী। একশো বাষট্টি হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতের একটি চাবুক পরিমাণ জায়গা অর্থাৎ অতি সামান্য পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে উহা হইতে উত্তম ও অধিক মূল্যবান। বুখারী। একশো তেষট্টি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতে তোমাদের একটি ধনুক পরিমাণ জায়গা অথবা এক কদম পরিমাণ জায়গা দুনিয়া এবং যাহা কিছু দুনিয়ার মধ্যে আছে উহা হইতে উত্তম। আর যদি জান্নাতের মহিলাদের মধ্যে হইতে কোনো মহিলা জান্নাত হইতে জমিনের দিকে উঁকি দেয়, তবে জান্নাত হইতে জমিন পর্যন্ত কোনো স্থানকে আলোকিত করিয়া দিবে এবং খুশবু দ্বারা ভরিয়া দিবে। আর তার ওড়না ও দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে উহা হইতে উত্তম। বুখারী। একশো চৌষট্টি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতে এমন একটি গাছ রহিয়াছে যে একজন আরোহী উহা ছায়াতে একশত বছর চলিয়া উহা অতিক্রম করিতে পারিবে না। আর তোমরা চাইলে এই আয়াত পড় এবং জান্নাতীরা বিস্তৃত ছায়া অবস্থান করিবে। বুখারী।
একশো পঁয়ষট্টি। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে জান্নাতীরা জান্নাতের মধ্যে খাইবে এবং পান করিবে, কিন্তু না থুতু আসিবে, না পেশাব পায়খানা হইবে, আর না পাক নাক পরিষ্কার করার প্রয়োজন হইবে। সাহাবা রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, যা খাইছে উহা কি হইবে, অর্থাৎ কি রূপে হজম হইবে? তিনি ইরশাদ করিলেন, ঢেকুর আসিবে এবং মেশকের ঘামের ন্যায় ঘামও হইবে, অর্থাৎ খাদ্য গ্রহণের পরিণতিতে যা বাহির হইবে উহা ঢেকুর ও ঘামের মাধ্যমে বাহির হইয়া যাইবে। আর জান্নাতীদের মুখে আল্লাহ তাআলার প্রশংসা পবিত্রতা এমনভাবে জারি হইবে যেমন তাদের শ্বাস প্রশ্বাস জারি হইবে। মুসলিম। একশো ছেষট্টি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, একজন ঘোষণাকারী জান্নাতীদেরকে ডাকিয়া বলিবেন, তোমাদের মধ্যে সুস্থতা রহিয়াছে, কখনো অসুস্থ হইবে না। তোমাদের জন্য জীবন রহিয়াছে, কখনো মৃত্যু আসিবে না। তোমাদের জন্য যৌবন রহিয়াছে, কখনো বার্ধক্য আসিবে না। তোমাদের জন্য সুখ রহিয়াছে, কখনো কোনো দুঃখ হইবে না। উক্ত হাদিস নিম্নোক্ত আয়াতের তাফসীর স্বরূপ, যাহাতে আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, অর্থাৎ এবং তাদেরকে ডাকিয়া বলা হইবে, এই জান্নাত তোমাদেরকে তোমাদের আমলের বিনিময়ে দেওয়া হইয়াছে। মুসলিম। একশো সাতষট্টি। হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতি লোকেরা যখন জান্নাতে পৌঁছাইয়া যাইবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলিবেন, তোমরা কি চাও যে আমি তোমাদেরকে একটি অতিরিক্ত বস্তু দান করি? অর্থাৎ তোমাদেরকে এই পর্যন্ত যা কিছু দান করা হইয়াছে উহা হইতে অতিরিক্ত একটি বিশেষ বস্তু দান করিব কি? তারা বলিবে, আপনি কি আমাদের আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করিয়া দেন নাই? আর আপনি কি আমাদেরকে জাহান্নাম হইতে বাঁচাইয়া জান্নাতে দাখিল করেন দেন নাই? এখন উহা ব্যতীত আর কি হইতে পারে যার খায়েশ আমরা করিব? বান্দাদের এই জবাবের পর আল্লাহ তাআলা পর্দা সরাইয়া দিবেন, যার পর তারা আল্লাহ তাআলা দর্শন লাভ করিবে। এখন তাদের অবস্থা এই হইবে যে এই পর্যন্ত তারা যা কিছু পাইয়াছে ওইসব কিছু হইতে আপ তাদের রবের দর্শন লাভ করার নিয়ামত তাদের নিকট অধিক প্রিয় হইবে। একশো একশো আটষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা কোনো কঠোর নাফরমানকে নিয়ামতের মধ্যে দেখিয়া তার প্রতি ঈর্ষা করিও না, তুমি জানো না মৃত্যুর পর তার সহিত কিরূপ ব্যবহার করা হইবে। আল্লাহ তাআলার নিকট তার জন্য এমন এক ঘাতক রহিয়াছে যাহার কখনো মৃত্যু আসিবে না। ঘাতক বলিয়া দোজখ বোঝানো হইয়াছে, যাহাতে সে অবস্থান করিবে। তাবরানী, মাজাউল জায়েদ। আমার এই পর্যন্ত পড়লাম মুন্তাখাব হাদীস। আপনি ইউটিউব চ্যানেল আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে। আর হচ্ছে Ripon Cross হচ্ছে ফেসবুক পেজ, ওটাকে আপনার ফলোতে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।